দুটো মাত্র ডিম দিয়েই আজকে একটা ভাইরাল recipe বানাবো, আর এত টেস্টি হয় যে কি বলবো। তাহলে চলুন প্রথমে দেখে নিই কীভাবে বানাতে হবে। প্রথমে আমি গরম জলে দুটো ডিম সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এদিকে বিনায়ক আমার recipe দেখছে। আমি যখনই কিছু রান্না করি না আমার সাথে থাকে আর দেখে যে আমি কি করছি, আর বলে মা তুমি cooking করছো।
কেন?
যাই হোক, ডিম দুটোকে আমি একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
আর
আরেকটা টিপস আপনাদের বলে দিই, যখন ডিমটা একদমই ঠান্ডা হয়ে যাবে তখনই খোসাটা ছাড়াবেন, এতে করে খোসাটা খুব সহজেই তাড়াতাড়ি বেরিয়ে আসবে, একটা বেশি কষ্ট করতে হবে না।
খুব এক
এই জন্য ডিম দুটোকে ঠান্ডা করে তারপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ডিম দুটো ছাড়ানো হয়ে গেলে আমি এটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব।
আপ
আপনারা যে যেরকম পরিমাণ বানাবেন সেই পরিমাণে ডিমটা নিতে পারেন। হয়তো যদি চারটে ডিম নেন সেক্ষেত্রে আরও কটা ডিম নিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো দিয়েই রেসিপিটা বানাবো। তারপরে আমি এর মধ্যে একদম অল্প পরিমাণ একটুখানি নুন দেব, মানে হাফ চামচেরও একদমই কম এখানে নুন ব্যবহার করব। আর হাফ টিস্পুন পরিমাণ এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে চারটে পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি।
জি
গুনে গুনে মাত্র দুই চামচ পরিমাণ আমি এখানে রিফাইন তেল দিচ্ছি। আর দুই চামচ পরিমাণ দেব হচ্ছে ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন, টেস্টের কোনো হেরফের হবে না।
এতে করে
সবগুলোকে দিয়ে আমি একটুখানি সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে কি বানাচ্ছি। আমি একটি ভাইরাল meonise বানাচ্ছি। এই মেয়োনিজটা এত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে আর কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়ে গেছে। আগে কিলো কিলো তেল লাগতো এই মেয়োনিজটা তৈরি করতে, মানে এক বাটি দুই বাটি রিফাইন তেল দিয়ে এই মেয়োনিজটা বানাতে হতো। কিন্তু এখন এত সহজে আর এত টেস্টি এই মেয়োনিজটা তৈরি হয়ে যায় যে কী বলবো।
বাজারে
বাজারে আপনারা যদি meonise কিনতে যান তাহলে এর দাম অনেক বেশি নিয়ে নেবে, আর এত সুন্দর ক্রিমি একটা টেস্টারও পাবেন না, যেটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন।
বা
বাচ্চা বলুন বড়রা বলুন সবাই কিন্তু meonise খেতে খুবই পছন্দ করে।
স্যান্ডউইচ
বানানোর সময় আপনারা এই মেয়োনিজটা ব্যবহার করতে পারেন, বা কোনো চপ যদি খান তার সাথেও এই মেয়োনিজটা খেতে খুবই ভালো লাগবে।
এই meonise
এটা অনেক দিন পর্যন্ত আপনারা বাড়িতে স্টোর করে রেখে দিতে পারেন। আর এর মধ্যে আর কয়েক ফোঁটা একটু লেবু দিয়ে রাখবেন, এতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
আর
যদি মনে করেন লেবু নেই তাহলে সেক্ষেত্রে আপনারা হাফ টিস্পুন পরিমাণ একটুখানি ভিনিগার অ্যাড করে দেবেন, এতে করে অনেক দিন পর্যন্ত এটা আপনারা স্টোর করে রেখে দিতে পারবেন।
মাত্র
কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এত সুন্দর একটা recipe আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন আর বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন recipe দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye and take care.